নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। দেখুন আমি এখানে ডিমটা সেদ্ধ করে একটু গোল গোল করে কেটে নিয়েছি। দেখুন পনিরের স্লাইস, আমি এটা চাকু দিয়ে স্লাইস করে কেটে নিয়েছি। আজ আমি কি বানাতে চলেছি আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন। চলুন তাহলে গ্যাসে ফিরে যাই। গ্যাসে দেখুন আমি ননস্টিকের ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। এখানে ফ্রাইং প্যানটা গরম হতে হওয়ার সাথে সাথে আমি দিয়ে দেব কিছুটা মেল্টেড বাটার। বাটারটা মেল্টেড হয়েছে এই কারণে আমি কিছুক্ষণ আগে এটা বাইরে বের করে রেখেছিলাম। এখানে আমি নিয়েছি ব্রেড। ব্রেডগুলো এবারে আমি খুব ভালোভাবে এই বাটারের সাথে সেকে নেব। আপনারা যারা ব্রেড খেতে পছন্দ করবেন না হোয়াইট ব্রেডটা, তারা চাইলে ব্রাউন ব্রেডেও এটা খেতে পারেন, বা বাটার খাবেন না তারা তাহলে এটা একটু হোয়াইট অয়েল ব্রাশ করে নিয়েও করতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে রাখবেন। এখন গরম নেই বলে আমি হাতে করে করলাম। আপনারা কিন্তু হাতে করে উল্টাতে যাবেন না, কেননা অনেকেই অনেক সময় পারে না। যারা প্রত্যেক দিন তো রান্না করে তারা এটা অভ্যাস তাদের কাছে থাকে বলে তারা কিন্তু এটা করতে পারে। এইবারে আমি অপর পিঠটাও ঠিক এইভাবে উল্টে দেব। এর থেকে বেশি এখানে আমি বাটার দেব না, কেননা এটা আমি চেষ্টা করছি একদম একটু হেলদি বানানোর। আমরা অফিস টাইমে বা আমরা অফিস থেকে ফিরে খুব তাড়াতাড়ি চাই চটজলদি কিছু একটা বানিয়ে খেতে, বা অফিস লাঞ্চ বক্সে নিয়ে যেতে, বা বাচ্চাদেরকে কিছু একটু করে দিতে। তো তখন আপনারা চাইলে এটা খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমানো আছে, আমি একটু মিডিয়ামে দিয়ে দেব। দেখুন ওই পাশটা ভীষণ সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। এইবারে আমি এই পাশের দিকটাও ভালোভাবে উল্টে দেব। সেমভাবেই দুটো পিঠই আমি এই রকম একটু ক্রিস্পিভাবে তৈরি করে নেব। আপনারা যদি স্কিপ না করে দেখেন বুঝতে পারবেন এটার সাথে কি কি আমি করতে চলেছি। খুন্তিটার সাহায্যে একটু চেপে চেপে এটা দিলে পরে কি ভালোভাবে মাঝখানের পোর্শনটাও সুন্দর হয়ে যাবে। এবারে এটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি এবার সবগুলো ব্রেড তুলে ফেলবো। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। ওই একই ননস্টিকের ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব কিছুটা হোয়াইট অয়েল। আপনারা চাইলে এটা তখন বাটারও দিতে পারেন। দিয়ে দেবো সামান্য এক চিমটি নুন। নুন এর থেকে বেশি আর দেওয়ার দরকার পড়বে না। এবার যে পনিরের স্লাইসগুলো কেটে রেখেছি এতে আমি খুব ভালোভাবে দিয়ে এপিট ওপিট করে একটু টস করে নেব, তাহলে পরে কাঁচা পনিরটা আর খেতে হবে না। এই সময় গ্যাসের ফ্লেমটা দেখুন একদম কমানো আছে। এইভাবে পনিরটাকে তৈরি করে নিই। এইবারে আমি পনিরের দ্বিতীয় পিঠটাও একটা চামচের সাহায্যে একটু আলতো হাতে উল্টে দেব। দেখুন ঠিক এইভাবে উল্টে দেবেন। একটু সময় নিয়ে করলে এটা হয়ে যায়, সেই সময় ভেঙেও যাবে না। আপনারা চাইলে পনিরের স্লাইসটা আর একটু মোটা করেও কাটতে পারেন, তবে পাতলা করে দিলে বেশি ভালো লাগবে।
সম্পূর্ণ পনিরটা দেখুন এপিট ওপিট করে সুন্দর হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেব, গ্যাসের কাজ শেষ। দেখুন পনিরটা আর ডিমটা এখানে দেখুন আমি ব্রেডগুলো ভেজে রেখেছি 4 পিস। আর এখানে আছে দেখুন কিছুটা পরিমাণে সবজি, একদমই হেলদি জিনিস আমি নিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা, একটু নিয়েছি বিটরুট, গাজর, পেঁয়াজ, শসা, আর একটুখানি নিয়েছি কাঁচা লঙ্কা আর লেবু। এবারে আমি আমার মূল রেসিপিতে ফিরে আসব। নিয়েছি দেখুন মেয়োনিজ। মেয়োনিজের গায়ের যে কাগজগুলো এটা আমি খেয়ে ফেলেছি, মানে এটা আর কি উঠে গেছে ওটা না দেখে। এবারে দেখুন নিয়ে নিয়েছি মেয়োনিজ। আমি অল্প অল্প করে মেয়োনিজ এর গায়ে লাগিয়ে দেবো। যারা ডায়েট জন্য এটা খাবেন তারা কিন্তু তখন মেয়োনিজটা একদমই স্কিপ করে যাবেন। মেয়োনিজ ডায়েটের জন্য একদমই ঠিক না, তবে বাচ্চারা খেলে একটু বেশি পরিমাণে দেবেন, তাহলে বাচ্চারা ভীষণ হ্যাপি হবে আর খেতেও পছন্দ করবে। দেখুন আমি আলগা আলগাভাবে ঠিক এইটুকু করে লাগিয়ে দিয়েছি। এবারে সবগুলোতেই আমি ঠিক এইভাবে লাগিয়ে মেয়োনিজ লাগানোর পর দেখুন আমি একটু করে রেড কেচাপ দিয়ে দিয়েছি টমেটোর। এবারে এটা আমি সুন্দর করে এর ওপরে স্প্রেড করে দেব। আপনারা চাইলে এখানে গ্রিন চাটনিটাও ব্যবহার করতে পারেন, যদি হাতের কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে গ্রিন চাটনিটা দিলে এর স্বাদটা আরও বেশি দ্বিগুণ খুলে যাবে। এইবারে এটা সম্পূর্ণ রেডি হয়েছে। এবার বাকি উপকরণগুলো তৈরি করব। এইবারে এতে দিয়ে দেব একে একে পনিরের স্লাইসগুলো। দেখুন ঠিক এইভাবে পনির স্লাইসটা আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দেব, আপনারা চাইলে যদি মনে করেন ডিমের কুসুমটা বাদ দিয়ে দেবেন সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন ঠিক এইভাবে আমি সাজিয়ে দিলাম। এবারে দিয়ে দেব একে একে কেটে রাখা শসা। দেখুন ঠিক এইভাবে সাজানোর চেষ্টা করবেন। আর যারা বিটরুটটা খেতে পছন্দ করেন না, কেননা অনেকেই বিটরুট খেতে ভালোবাসে না বিটরুটে একটা গন্ধ থাকার জন্য, তবে বিটরুটটা খাওয়া শরীরের পক্ষে ভীষণ উপকারী। আর ছোট বাচ্চাদের সবসময় চেষ্টা করবেন বিটরুটটা এক কুচি করে হলেও একটু বড় করে দেওয়ার, তারাও খেতে ভালোবাসবে। আর এইভাবে তৈরি করে দিলে তো বাচ্চারা অনায়াসেই খেয়ে ফেলবে, আশা করছি তাদেরও ভালো লাগবে। এবারে দিয়ে দেব টমেটো কুচি, এবারে দিয়ে দেব গাজর, তারপরে ওপর থেকে দিয়ে দেব একটু স্বাদের জন্য কাঁচা লঙ্কা। এবারে ওপর থেকে একটু লেবুর রস স্কুইড করে দেবেন, তাহলে এটা খুবই ভালো লাগবে খেতে। এবারে ওপর থেকে আস্তে করে আরও একটা যে ব্রেড আছে সেটা দিয়ে একটু প্রেস করে দিতে হবে। ঠিক এইভাবে আলগা হাতে প্রেস করবেন, না হলে পরে ব্রেডটা থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ধীরে ধীরে এইভাবে প্রেস করে দিলেই এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে। প্রেস করে দেওয়ার পর একটা ছুরির সাহায্যে ঠিক এইভাবে ধীরে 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 এটা কেটে দিতে হবে। একটু আস্তে করে করবেন, তাহলে পরে সুন্দরভাবে এটা কাটা হয়ে যাবে। দেখুন আমার এখানটাতে কেমন সুন্দর কাটা হয়ে, দেখুন কত সুন্দর করে এটা কেটে নিয়েছি। আমি দ্বিতীয়টাও আপনাদেরকে কেটে দেখাবো।
ঠিক ছুরিটা নিয়ে এইভাবে ধীরে ধীরে কাটবেন, কেননা ভেতরে অনেকগুলো সবজি দেওয়া আছে, সেই কারণে একটুখানি প্রবলেম হতেই পারে, সেটা কোনো ভয়ের বিষয় নেই। তারপরে এভাবে ঠিক ধরে এটা উল্টে দেবেন, উল্টে দিয়ে এই পাশটা থেকে কেটে দেবেন। দেখুন তৈরি হয়ে গেল আজকের একদমই non veg sandwich, যেটা হচ্ছে আপনারা অফিসে লাঞ্চ বক্সে বা রাতে ডিনারে খেতে পারবেন। বাচ্চাদেরও ভীষণ পছন্দ হবে এটা খেতে। দেখুন চটজলদি রেডি হয়ে গেল আজকের স্যান্ডউইচ। আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে দয়া করে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে। আপনাদের ভালোবাসা ছাড়া আমি একদমই আগে এগিয়ে যেতে পারবো না। আর আপনাদের যদি আমার পরিবারে অন্যরকম কোনো কিছু রান্না দেখতে ইচ্ছে করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি সেটি খুব চটজলদি করে দেখানোর চেষ্টা করব। আমার এই রেসিপিটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।